কেউ প্রতিবাদ করে না, কোন ভাগবত প্রবক্তাগণ এই বিষয়গুলোর উপর গুরুত্ব দেন না, সমাজকে মেসেজগুলো দিচ্ছেন না, যার কারণে আজকে হাজার হাজার তরুণ তরুণী, যুবক যুবতী ওরা কনভার্ট হয়ে যাচ্ছে, ধর্ম ত্যাগ করে চলে যাচ্ছে। ওরা দূর ছাই, আমাদের ধর্মে কিচ্ছু নাই। অথচ কোনোদিন ওরা গীতা পড়ে নাই, ভাগবতের শাশ্বত চেতনা, শাশ্বত তত্ত্ব জানার চেষ্টা করে না, বুঝার চেষ্টা করে না, উপলব্ধি করার চেষ্টা করে না। এই বঙ্গভূমির প্রথম সন্তান আমরা। পৃথিবীতে যখন কোনো মত ছিল না, পৃথিবীতে যখন কোনো পথ ছিল না, তখন একজন ছিলেন সনাতন। একটা জাতির সামগ্রিক পরিচয় পাওয়া যায় তার ধর্ম আর সংস্কৃতির উপর। পাখি যেমন তার পক্ষ পুটের উষ্ণ পরশে শাবক দিগকে লালন করে, একটা জাতিও তেমনি সহস্র সহস্র বছর ধরে নানা উত্থান পতনের ব্যাপক প্রক্রিয়ার ভিতর দিয়ে তার অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখে এবং স্বকীয়তার বিকাশ ঘটায়। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা অতি প্রাচীন। এর উপর দিয়ে মাঝখানে কত ঝড় বয়ে গেছে, কত বৈদেশিক সভ্যতা শতাব্দীর পর শতাব্দী এর উপর প্রভাব বিস্তার করেছে, কিন্তু সে সকল বাধা বিপত্তি কাটিয়ে আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা আজও চিরদণ্ডায়মান। কারণ আমাদের সংস্কৃতি তথা সভ্যতা এমন এক সত্যের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে যা সব সময় সব যুগের চিন্তাধারার সামনে চিরদণ্ডায়মান থাকতে পারে। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা ধর্মের উপর প্রতিষ্ঠিত। আর আমাদের ধর্ম হলো সনাতন। ভগবানের অনন্ত নামের মাঝে একটা নাম হলো সনাতন। এই সনাতন থেকে পৃথিবীর সকল কিছু সৃষ্টি হয়েছে। ভগবান নিজেই বলছেন, "And the source of all spiritual and material worlds, everything emanates from me. The intelligent person perfectly know the engage in my devotional service and worship me with all their heart." Srimad Bhagavad Gita, 10 chapter, Vibhuti Yoga, 8 verse. শোনো অর্জুন, এই জড় জগৎ বলো, চেতন জগৎ বলো, সকল কিছুই আমার থেকে সৃষ্টি হয়েছে। আমি সনাতন। যারা পণ্ডিত ব্যক্তি, যারা মেধাবী ব্যক্তি, যারা বুদ্ধিমান ব্যক্তি, এই তত্ত্বগত অবগত হয়ে আমার আরাধনা করে। অহং সর্বস্য প্রভব, মত্তঃ সর্বং প্রবর্ততে, ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। শ্রীমদ্ ভগবদ গীতা, বিভূতি যোগ, অধ্যায় 10, শ্লোক সংখ্যা 8। আমার থেকে বড় জগতে কেউ নাই। সপ্তম অধ্যায়, 7 নং শ্লোক, জ্ঞান বিজ্ঞান যোগ, মত্তঃ পরতরং ন অন্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। শোনো ধনঞ্জয়, আমার থেকে জগতে শ্রেষ্ঠ কেউ নাই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্ব আমাতে ওতপ্রোতভাবে জড়িত থাকে। Conqueror of all, there is no two superior to me. Everything rests upon me as pearls are strung on thread. পৃথিবীতে যত মত দেখছেন, পথ দেখছেন, এমনকি ধর্ম দেখছেন, একমাত্র সনাতন থেকেই সৃষ্টি। আমরা এই বঙ্গের উত্তরাধিকারী, আমরা এই বঙ্গের সন্তান, আমরা ঋষিদের সন্তান। ঋষিদের গুণাবলী, ঋষিদের বীর্য আমাদের শরীরে প্রবাহমান। এই জন্য আমরা যখন মন্ত্র উচ্চারণ করে অঞ্জলি দেই, তখন আমরা কেউ কেউ বলি আলম্বায়ন গোত্র, কেউ কেউ বলি আমরা পরাশর গোত্র, কেউ কেউ বলি আমরা কাশ্যপ গোত্র। এগুলো কারা? ওনারা কারা? এক একজন ঋষি। আপনি যে এই গোত্রগুলো উচ্চারণ করছেন, আপনি এই ঋষির সন্তান, এই ঋষির উত্তরাধিকারী আপনি। যখন আমরা ওই মনুর জন্ম যে আলোচ্য বিষয় সঞ্চালনায় বলা হলো, যখন আমরা এগুলো জানবো, তখন আপনি আপনার বাবাকে, তার বাবাকে, তার বাবাকে, এইভাবে আপনি বলতে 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 এক সময় মনুর কাছে যাবেন, আপনাকে যেতে হবে। এর মাঝে আপনি যে যে গোত্রের নাম উচ্চারণ করছেন তিনি ঋষি, তার বীর্য, তার গুণাবলী আপনার শরীরে আছে। কিন্তু দিন থেকে দিন আমরা ঋষি সন্তান হয়ে ম্লেচ্ছ হয়ে যাচ্ছি, যবন হয়ে যাচ্ছি, আচরণে ম্লেচ্ছ, আচরণে যবন, নিজের ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করছি না, বোঝার চেষ্টা করছি না, উপলব্ধি করার চেষ্টা করছি না। আমরা সঠিকভাবে নিজের ধর্মের শাশ্বত চেতনা দিতে পারছি না। শোনো, মাঝে মাঝে সমাজে দুর্দিন এসেছে, সমাজের লোক যখন ঠিক মতো চলতে অসমর্থ হয়েছে, তখন নিজেকে সে আটকে ফেলেছে সংকীর্ণ গণ্ডিতে, কিন্তু একেবারে সে কখনো অবলুপ্তি হয় নাই। অবনতির সময় উদার চেতা কোনো মহামানবকে ভগবান জগতে পাঠিয়েছেন, আবার কখনো বা ভগবান স্বয়ং এসেছেন জগতের বুকে। এই জন্য গীতায় তিনি বলেছেন, whenever and whenever there is a decline in religious practice or descendant of Bharat and the predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion myself appear millennium after millennium. যদি আমরা সংস্কৃতে বলি, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যোগে যোগে। যখন যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, ঠিক তখনই আমি নিজেকে আবির্ভূত করি। দুষ্কৃতিকারীদের বিনাশ, ধর্ম সংস্থাপনার সাধুকে রক্ষা করার জন্য আমি যুগে যুগে নিজেকে সৃজন করি। কবির ভাষায় যদি বলি, যদা যদা ধর্ম গ্লানি হইল সংসারে, হে ভারত বিশ্বভার লঘু করিবারে, অধর্মের অভ্যুত্থান আর ধর্ম গ্লানি হলে আত্মার সৃজন করি দেখো এ সকলে। সাধুদের পরিত্রাণ অসাধুর বিনাশ, যে করে অধর্ম তার করি সর্বনাশ, আর ধর্ম স্থিতি অর্থ করিতে সাধন, যুগে যুগে আসি আমি মানুষে বচন। ভগবান করুণা করে উপর থেকে নিচে নেমে আসেন, যদিও তার জন্ম কর্ম দিব্য, তার জন্ম নাই কর্ম নাই, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তিনি কর্ম সম্পাদন করেন, লীলা বিলাস করেন তিনি, তারই কর্ম সম্পাদন তাকে বলা হয় লীলা। নমে পার্থ হস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনুবাপ্তব্যম অবাপ্তব্যম বর্তব্য চ কর্মাণি। অর্জুন, আমার জগৎ কর্ম নাই। নমে পার্থস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনুবাপ্তব্যম অবাপ্তব্যম বর্তে বচ কর্মাণি। আমার কর্ম নাই, এরপর আমি কর্ম করছি কেন জানো? আমি যদি কর্ম না করি জগৎ সংসারে সবাই কর্ম থেকে বিস্মৃত হয়ে যাবে, আর এই দায়টা আমাকে বহন করতে হবে। এই জন্য আমি কর্ম সম্পাদন করি। ভগবান বলছেন শ্রীমদ্ ভগবদ গীতায় তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায় কর্মযোগে 23 নং শ্লোকে, আমি এই জন্য কর্ম সম্পাদন করি। এটার উদ্দেশ্যটা কি? নিজে আচরণ করে শিক্ষা দেওয়া। ইয়াত ইয়াত আচরতি শ্রেষ্ঠ তত্ত্বদেব ইতর জনঃ সয়াত প্রমাণম কুরুতে লোক তৎ অনুবর্ততে। Whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts all the world pursue, said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita Karma Yoga 21 verse. তাই ভগবান নিজে জগৎকে আচরণ করে শিক্ষা দেন। পৃথিবীর কোন ধর্মে এই তত্ত্ব দেখাতে পারে নাই। স্বয়ং ভগবান নিজে আসেন জগতে। এ পশ্চাতে কারণ আগে জানুন, বুঝুন। এই বেসিক যদি কারণগুলো না জানেন, কলেজ ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে আপনার সন্তানকে যখন প্রশ্ন করা হবে, আপনার সন্তানের মাঝে একটা দুর্ভাবনা জাগবে, ঠিকই তো, ভগবান আবার কেন আসবে জগতে? ভগবান এসে সাধারণ মানুষের মতো আচরণ করবে, এটা কি মেনে নেওয়া যায়? এক রাজা মন্ত্রীকে সেই প্রশ্নটা করেছিল যে ভগবান জগতে আসেন, আমি এটা মানতে পারি না। তখন মন্ত্রী মহোদয় বলছেন, মহারাজ আমাকে এক সপ্তাহ সময় দিন, আমি আপনার এই প্রশ্নের উত্তরটা দেব। আপনি বজরা করে একটু নৌবিহারে আমার সঙ্গে চলুন এক সপ্তাহ পর। এক সপ্তাহ পরে বজরায় মহারাজকে নিয়ে, রাজকুমারকে নিয়ে, একমাত্র রাজকুমার বজরায় যাচ্ছেন মন্ত্রী। মাঝ হাওরে এসে মন্ত্রী চিৎকার করে বলছেন, মহারাজ রাজকুমার জলে পড়ে গেছে। কামরা থেকে মহারাজ দৌড়ে এসে বের হলেন। বের হয়ে বলছেন, কি বলছো? কি মহারাজ, রাজকুমার পড়ে গেছে। মহারাজ যে বেশে ছিলেন সেই বেশে লাফ দিয়ে তিনিও জলে পড়ে গেলেন। একটু নাকানি চুপানি খাওয়ার পর মহারাজ দেখছেন ছেলেটা বজরাতে আছে। মন্ত্রী, আমার সঙ্গে তুমি তামাশা করেছো, তোমার গর্দান আমি দেব। বলছে, মহারাজ গর্দান দিন, কিন্তু আমাকে গর্দান দেওয়ার পূর্বে একটা প্রশ্নের উত্তর দিন তো। সকল ক্ষেত্রে আপনি আমাদেরকে আদেশ দেন কোনো কাজ করার জন্য। যখন আপনি শুনলেন রাজকুমার জলে পড়ে গেছে, আমাদেরকেও তো আপনি কামরায় বসে শুয়ে আদেশ দিতে পারতেন রাজকুমারকে তুলো। আপনি দৌড়ে এসে কেন জলের মাঝে আপনি লাফ দিলেন? মূর্খ, আমার সন্তান জলে পড়ে গেছে আর আমি কামরায় শুয়ে আদেশ দেব?
মন্ত্রী বলছেন, মহারাজ, এখানেই আমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠত্ব। আমরা জগৎ পিতার সন্তান, জগতের পিতা krishna যে না বোঝে পাপ, পিতৃদ্রোহী পাতকী সে জন্মে জন্মে পায় তাপ। আমরা কামনা বিস্মৃত হওয়ার কারণে এই ভব সমুদ্রে পড়ে গেছি। তাই পরম পিতা krishna সন্তানকে ওই ভব সমুদ্র থেকে তোলার জন্য কাউকে আদেশ না দিয়ে তিনি স্বয়ং জগতের বুকে কান্ডারি হয়ে, মাঝি হয়ে নেমে আসেন। উদ্ধার করার জন্য মাঝি হয়ে জগৎ পিতা krishna উপর থেকে করুণা করে নেমে আসেন। এখানেই সনাতন ধর্মের শ্রেষ্ঠত্ব। Whatever action a great man performs, common man follow, and whatever standards facts and failures, all the world pursue. অনুরূপ একটা প্রশ্ন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীকে আমেরিকায় করা হয়েছিল, মহারাজ, আপনাদের মা কালীর এই রূপ।